Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ছেলের জন্য কেঁদে ভাসাচ্ছে তার বাবা, ছেলেকে বাঁচাতে সাহায্যের আবেদন জানাচ্ছেন তিনি। আর পাঁচটি স্বাভাবিক বাচ্চার মতো খেলে বেড়াচ্ছে শিশুটি, কিন্তু সে জানে না তারই দেহেই বাসা বেঁধেছে মারণ রোগ। চিকিৎসা না হলে এই শিশুটিই হয়তো দেখতে পাবে না আর পৃথিবীর আলো। মেমারি থানার অন্তর্গত রসুলপুরের উলোরা এলাকা, এখানকার স্থানীয় বাসিন্দা শেখ আইয়ুব আলী পেশায় একজন দিনমজুর। বাড়িতে নুন আনতে পান্তা ফুরায় সংসারে, ভাঙ্গা ঘরে কোনোমতে দিন কাটাচ্ছেন তারা। তারই পাঁচ বছর এটা ছেলে মীর শফিকুল আলী, তার চোখে ধরা পড়ে ক্যান্সার। চিকিৎসার জন্য অন্তত দুই থেকে তিন লাখ টাকা দরকার, যেখানে দিনে দুশো টাকা ইনকাম করতে পারেন না, সেখানে তিন লাখ টাকা জোগাড় করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে পরিবারের পক্ষে। তাই তো সকলের কাছে ছেলেকে বাঁচানোর জন্য সাহায্যের আবেদন জানাচ্ছেন এক অসহায় বাবা। কেঁদে কেঁদে তিনি সকলকে অনুরোধ করছেন যেন কেউ সাহায্যের জন্য এগিয়ে আসে। নয় এই ছোট্ট খুদের স্বপ্নকে সত্যি করতে এবং তাকে বাঁচিয়ে তুলতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানাচ্ছে তার পরিবার। এখন এই পর্যন্ত, নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.